বিরোধী দল এবং বিরোধী পক্ষকে দমন করা হয়েছে যেই শব্দটা দিয়ে, রাজাকার। এক রাজাকার শব্দ দিয়ে যাকে তাকে রাজাকার ট্যাগ লাগাই দিচ্ছে, যাকে তাকে জঙ্গি ট্যাগ লাগাই দিচ্ছে। দাড়ি টুপিওয়ালা হলেই হলো ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, কিন্তু সে দাড়ি টুপিওয়ালা দিনদার পরহেজগার, বাস জঙ্গি ট্যাগ লেগে যাচ্ছে। আলেম ওলামা হলে সোজা রাজাকার বানায় দিচ্ছে। একজন সেক্টর কমান্ডারকেও রাজাকার বলতে এক মুহূর্ত দ্বিধা হচ্ছে না, বলে সবাইকে কি করতেছে, আবার দমন করতেছে। এই জমানা গেছে না যায় নাই? যেই শব্দ দিয়ে ষোলো বছর বিরোধী পক্ষকে দমন করেছে, আল্লাহ পাক সেই শব্দ দিয়ে ঝেঁটিয়ে এখান থেকে বিদায় করে উহুর কোলে বসায় দিছে। বুঝেন নাই মনে হয়? আল্লাহ পারেন কি পারেন না? ক্ষমতা আল্লাহর আছে না নাই? এই বিশ্বাস যদি থাকতো, ঝেঁটিয়ে বিদায় করার পরেও চেলা চামুন্ড অনুসারী এবং ভক্তকুল যারা ছিল, কপালে হেদায়েত থাকলে বুঝতো, হায় রে মাওলায় পাক এই বিশাল জগদ্দল পাথরের মতো ক্ষমতাসীনকে সরাতে এক মুহূর্ত দেরি করেন নাই। যেই শব্দ দিয়ে সে ষোলো বছর খেলেছে, সেই শব্দ দিয়ে তার মূলোৎপাটন করেছে, ঠিক কিনা? যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে আর ইয়াকিন থাকে, ঈমান থাকে, তাহলে তওবা করে ফিরে আসতো। এখন আর এর পিছনে থাকা যাবে না। এর উপরে আল্লাহর কোপ এবং রোষানল তার উপরে নিপতিত হয়েছে। অতএব এই পথ ছেড়ে এখন আল্লাহওয়ালাদের পথ ধরা লাগবে, আল্লাহ পাকের পথে আবার ফিরে আসা লাগবে, ঠিক কিনা? অনেকের কপালে হেদায়েত জুটে গেছে, কিন্তু কিছু কিছু আছে আবু জাহেলের চাল্লি বাল্লি, বুঝেন না মনে হয়? এগুলির কপালে সারা হুজুর কেন, সারা দুনিয়ার সমস্ত ওলিদের দোয়াও লাগবে না, কারণ আবু জাহেলের কপালে তো নবীজির দোয়াও লাগে নাই। দোয়া করলেও কাম হবে না, ওগুলো ওরমই থাকবে। সুম্মম বুকমুন উময়ুন ফাহুম লা ইউবসিরুন, এই দশাই থাকবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? চোখের সামনে দেখিয়ে দিলেন, দেখ আমি পারি কি পারি না, দেখ। ইন্নাল্লাহা ইউমহিলু ওয়া লা ইউহমিল, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। যতই তুমি উড়াল দাও না কেন, তোমার ডানাকে যিনি দিয়েছেন সেই ডানা কাটার ক্ষমতাও তার আছে, ঠিক কিনা?
এর মোহতারাম দোস্ত, পৃথিবীর কোনো ক্ষমতাসীনের ক্ষমতা চিরস্থায়ী নয়। চিরস্থায়ী কেউ বলতে পারবে আমার ক্ষমতা কোনোদিন যাবে না? বলতে পারবে? কিন্তু এরকম বড় কোনো ক্ষমতাসীনের সাথে সম্পর্ক থাকলে যদি প্রাউড ফিল করি, নিশ্চিন্ত হয়ে যায়, আমার যাবতীয় দায় দায়িত্ব তো উনি নিয়ে নিয়েছেন, ঠিক না? সারা পৃথিবীর সমস্ত রাজ রাজড়াদেরকে যিনি ক্ষমতা দান করেন, যখন চান ক্ষমতা থেকে নামিয়ে দেন, সেই মহান রব্বুল আলামিন যদি আমার আপনার সাথে হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির চিন্তার পেরেশানির কোনো কারণ থাকে না, ঠিক কিনা? এজন্য সুসংবাদ দিলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানেই থাকো না কেন আমি আল্লাহ তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি। ও আমার বান্দা বান্দিরা, আমার হুকুম আহকাম পালন করার মাধ্যমে, আমার নির্দেশনাকে ফলো করার মাধ্যমে তোমরাও আমার কাছাকাছি হওয়ার চেষ্টা করো। যদি বান্দা আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালায় আর আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করে, তখন আল্লাহ পাক তার হয়ে যান। মাওলা যখন বান্দার হন আর বান্দা যখন মাওলার হয়, কুল কায়নাত তখন তার হয়ে যায়। বান্দা বান্দি যখন মাওলার হয় আর আল্লাহ পাক যখন বান্দা বান্দির হয়ে যান, গোটা বিশ্ব জগৎ তখন এই বান্দা বান্দির হয়ে যায়। আল্লাহর ক্ষমতা যতদূর বিস্তৃত ততদূর পর্যন্ত সে নিরাপত্তা লাভ করে, সে বিশেষ প্রোটোকল পায়। আল্লাহু আকবার। আকাশ বাতাসও তার কথা মানে, সুবহানাল্লাহ। পশু পাখি কথা মানে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে নবীজির একজন সাহাবী ছিলেন, এটা ওনার উপাধি ছিল, আসল নাম অন্যটা। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের এক জামাতের সাথে, যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য মদিনা থেকে বের হয়ে গিয়েছিলেন, এরকম এক জামাতের সাথে উনি যাচ্ছেন। পথিমধ্যে এক জায়গায় শিবির সন্নিবেশ করা হয়েছে, আর সে অবস্থায় প্রত্যেককে সুযোগ দেওয়া হয়েছে যার যার প্রয়োজন পুরো করে আসে যেন। তখন তার রাস্তাঘাটের ভিতরে পাবলিক টয়লেটও ছিল না, আর পোর্টেবল টয়লেটও নাই। তো মানুষজন কোথায় যেত? ওই পাহাড়ের আড়ালে, অনেক দূরে, খেতে খামারে, বিভিন্ন জায়গাতে গিয়ে তাদের কাজ সম্পাদন করত। মানুষের সামনে কিন্তু করত না। ভদ্র মানুষরা সব দূরে দূরে গিয়ে যার যার মতো একজন আরেকজনের সাথে যেন নজরে না পড়ে, সতরটা যেন কেউ দেখতে না পায়, এরকম দূরে দূরে গিয়ে কাজ সারত।
ঠিক না? এই ভদ্রতা কিন্তু পৃথিবীর শুরু যুগ থেকেই মানুষের ভিতরে বিদ্যমান ছিল, যে তারা তাদের গোপন ওই জায়গা কাউকে দেখাতো না। কিন্তু যখন মানুষ অমানুষ হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, তখন চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিচে নেমে যায়, দুপেয়ে জানোয়ারের মতো জীবন কাটায়। ইসলাম দিন, আল্লাহর দেওয়া ইলমে ওহী মানুষকে মানুষ বানায়। মাথা ঘামানোরই সময় হবে না। সে চিন্তা করবে এরা আমার ইজ্জত দেখ আর না দেখ, আমি তো যে কোনো সময় ট্রাম্পের সাথে যোগাযোগ করতে পারি, আমি বললেই আমার যা করা সেটা হয়ে যাবে, ওখান থেকেই সব হবে, আমার কিছু করা লাগবে না। কেউ আমাকে মারলো কি ধরলো কি কি করলো এটার জন্য আমার পেরেশানি কিছু নাই। ট্রাম্প মিয়াকে বলে দিলে সে আমেরিকান এম্বাসির অ্যাম্বাসেডরকে দিয়ে চাপ দিয়ে আমার ব্যাপারে যা ব্যবস্থা নেওয়ার সেটা সেই নেবে, আমার কোনো চিন্তা নাই। অবাস্তব না বাস্তব? এবং যখনই সে ফোন করে সাথে সাথে তার কি লাগবে সেটা ওই দেশের অ্যাম্বাসেডরকে বলা আছে, তার জন্য রাষ্ট্রীয়ভাবে সেটা কি করা হয়, সরবরাহ করা হয়। মুহূর্তের ভিতরে তার সে সরবরাহের ব্যবস্থা করে রাখা আছে, তা কিচ্ছু করা লাগে না, চাওয়ার সাথে সাথেই সে পায়। তো বলেন তো দেখি, এরকম লোক কি পরিমাণ প্রাউড ফিল করবে বা নিজেকে সে কি পরিমাণ ধন্য মনে করবে, গর্বিত মনে করবে, বলেন তো দেখি, একটু কল্পনা করে নিন। তার খাওয়া দাওয়া নিয়ে সে চিন্তা করবে, কি খাবে কি পরবে, তার বাচ্চারা কি খাবে কি পরবে এটা নিয়ে চিন্তা করবে, কোথায় থাকবে কোথায় যাবে এগুলো নিয়ে চিন্তা করবে? সে চিন্তা করবে না, নিশ্চিন্ত মনে সে ঘুরে বেড়াবে। প্রিয় উপস্থিতি, এই যে ট্রাম্প, এই ট্রাম্পের ক্ষমতা তো চিরস্থায়ী, কি বলেন? এই ট্রাম্প কখনো ক্ষমতাচ্যুত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। বলেন, ক্ষমতাচ্যুত হয়েছে কোনোদিন? আচ্ছা, আবার ভবিষ্যতে হতে হবে, কারণ ওই দেশের রীতি অনুযায়ী সে দ্বিতীয়বার দাঁড়াতে পারবে না, আর তৃতীয়বার আর দাঁড়াতে পারবে না। একজন দুই টার্মে প্রেসিডেন্ট থাকতে পারে, একসাথে হোক চাই ভিন্ন ভিন্ন টার্মে হোক, এর চেয়ে বেশি পারবে না। তো ক্ষমতাচ্যুত হবে কি হবে না? হবে। এরকম ট্রাম্প ড্রাম পুতিন গুতিন যা আছে, হুম মোদি লোদি যা আছে, আপনি যাদেরকে ধরে নেন, এই সবগুলোকে একত্রিত করলেও এদের ক্ষমতা আল্লাহর ক্ষমতার ধারে কাছেও যাবে? আল্লাহ পাক তো সে মহান সত্তা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবী, আপনি স্বীকৃতি দেন, বলেন ও আমার মাওলা, ও আমার মালিক, ও আমার আল্লাহ, যিনি সকল কর্তৃত্বের অধিকারী, সকল রাজত্বের মালিক, যাকে চান রাজত্ব দান করেন, যাকে চান রাজত্ব থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেন, যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন, যখন চান উঠান, যাকে চান উঠান, যাকে চান নামান। উঠাতে চাইলে কেউ ঠেকাতে পারে না, নামাতে চাইলেও কেউ উঠাতে পারে না, ঠিক কিনা? সবাই মিলে চেয়েছিল police, RAB, D G F I, N S I, D B, S P, তারপরে ল এনফোর্সমেন্ট এজেন্সি, যতগুলো আছে না সবগুলা মিলে চেয়েছিল থাকবে। পাঁচই অগস্টের দুপুরবেলার দুই ঘন্টা আগ পর্যন্ত থাকবে। বলে না কেন? চেয়েছিল না চায়নি? পেরেছে রাখতে? আসতে বলেন। আর ও বেটা, ও বেটা যেন আসতে না পারে, এই জন্য সুদের সাথেও, সুদি ব্যাংকের টাকা সব বিদেশে পাচার করেছে সেটা তো আছে, কিন্তু সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আবার ঘুষখোর সুদখোর দিয়ে রাজনীতি হয় না। এই বিশাল বাণীও একজন কপচিয়েছিল, মনে আছে আপনাদের? না নাই? খুব চেয়েছিলেন। তো সব রকমের চেষ্টা করেও ও বেটাকে ঠেকাতে পেরেছে? ও বেটা এসেছে, বলে না কেন? ঠেকাতে কিন্তু পারেনি, এসেছে। কেন? আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন ওকে বসাবেন। আর সবাই মিলেও রাখতে পারেনি। কেন? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন নামাবেন। নামানোর জন্য বড় কোনো হাতিয়ারও আল্লাহ ব্যবহার করেননি। নমরুদকে নামানোর জন্য যেরকম ল্যাংড়া মশা ট্রমা সেন্টার থেকে বেরিয়ে আসছে ডাক্তার রুহুল হকের ক্র্যাসে ভর করে হাঁটে, এই টাইপের এক ল্যাংড়া মশাকে আল্লাহ কি করেছেন? নির্বাচিত করেছেন নমরুদ মিয়া, মানে বিশ্ব সম্রাটকে খালাস করবার জন্য। নমরুদ কিন্তু কোনো একটা দেশের সম্রাট ছিল না, নমরুদ গোটা পৃথিবীর সম্রাট ছিল। ইতিহাসে এ পর্যন্ত মোট চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সাম্রাজ্য দিয়েছিলেন, গোটা বিশ্ব পরিচালনা করেছে কয়জন?
দুইজন আল্লাহর বড় প্রিয় বান্দা, একজন আল্লাহর প্রিয় নবী সৈয়দুনা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিমা সালাওয়াতু ওয়া তাসলিম, আরেকজন বাদশাহ যুলকারনাইন। এই দুজনকে আল্লাহ গোটা পৃথিবীতে রাজত্ব দিয়েছিলেন এবং তারা আল্লাহর মন মতো, আল্লাহর ইচ্ছে মতো রাজত্ব পরিচালনা করেছেন। এত বড় ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও নিজেকে সর্বময় কর্তৃত্ব আর ক্ষমতার মালিক মনে করেন নাই, নিজেকে একজনের দাস মনে করেছিলেন, মহান আল্লাহর দাস মনে করতেন। আর দুইজন ছিল জঘন্য টাইপের বদমাশ, আল্লাহর নাফরমান, একজন মিস্টার নমরুদ আর আরেকজন ছিল বুখতে নাসার। মোট এই চারজনকে আল্লাহ ইতিহাসে কি দিয়েছিলেন? গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম আর বাদশাহ যুলকারনাইন, যিনি রাজত্ব দিয়েছেন তাকে ভুলেন নাই, তার ইচ্ছের বাইরে একটা কদম রাখেন নাই, যার কারণে আজকে আল্লাহ তাদেরকে তো রাজত্ব তখন দিয়েছিলেনই, আজকেও হাজারো মানুষের নাম পৃথিবীতে আপনি খুঁজলে যুলকারনাইন পাবেন, আর লাখো মানুষের নাম আপনি পাবেন সুলাইমান। মুসলমানদের ভিতরে তো আছেই সুলাইমান নামের হাজার হাজার পাবেন, খ্রিস্টান এবং ইহুদিদের ভিতরেও সুলাইমানের নাম পাবেন। তারা সুলাইমান বলে না, সলোমন বলে, ওরা ওদের ভাষায় বলে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রাজত্ব দিলেন, একটা দেশের রাজত্ব দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাকের ইচ্ছে অনুযায়ী নিজের জীবন কাটালেন এবং রাজত্ব পরিচালনা করলেন। এই নিয়ামতের শুকর আদায় করার কারণে আল্লাহ তাআলা ওনাকে সুলাইমান নামক অসাধারণ প্রতিভাধর ক্ষণজন্মা এক সন্তান দান করলেন। দাউদ তো ছিলেন একটা দেশের বাদশা, সুলাইমানকে আল্লাহ এমন যোগ্যতা দিলেন যে সে গোটা পৃথিবীর রাজত্ব এর মালিক হলো, বাদশাহী লাভ করলো। তেনারা ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলেন নাই, আল্লাহকে মনে রেখেছেন। তাই আজও হাজারো মানুষের নাম পাবেন আপনি দাউদ। মুসলমানদের ভিতরে তো পাবেনই, ইহুদি খ্রিস্টানরাও রাখে, তারা বলে ডেভিড। দাউদকে তারা কি বলে? ডেভিড বলে। আছে না নাই? আল্লাহ ইজ্জত দিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত সুলাইমান আর দাউদের নাম থাকবে। কেন? তারা বিশাল ক্ষমতা পাওয়ার পরেও ক্ষমতা দাতা মহান আল্লাহকে ভুলে নেই। আল্লাহওয়ালাদেরকে সামনে বাড়িয়েছে, আল্লাহ বিরোধীদেরকে পেছনে পাঠিয়েছে অথবা সাজার মুখোমুখি করেছে।
আর নমরুদ মিয়া ক্ষমতা পাওয়ার পরে মুই কি হনুরে, আমি গোটা পৃথিবীর রাজা বাদশাহ, আমাকে আবার কে শেষ করবে? ইব্রাহিমের বিরুদ্ধে লেগে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এসে হক কথা শোনালেন, হক কথা গা গা জ্বলে গেল। বিভিন্নভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে হেনস্থা করার চেষ্টা করেও যখন দেখলো যে পারা যাচ্ছে না, আর এ বেটাকে আগুনে মারলেও সে বেটা পুড়ে না, তো মানে মানে করে পিছিয়ে আসতে লাগলো যে ইব্রাহিমকে তো কিছু করা যাবে না, এটা আগুনে ফেলে দিলাম, চল্লিশ দিন ভিতরে থাকলো, হাসতে হাসতে বেরোয় চলে এসে। তো শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো নমরুদ মিয়া। যুদ্ধের জন্য ময়দানে আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের তো কিছুই নাই, ও বেচারার তো কিছুই নাই, কি করবে? কিন্তু একটা জিনিস আছে, মেইন পাওয়ার হাউসের সাথে সম্পর্ক আছে। মহা ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার কি আছে? সম্পর্ক আছে, ডিরেক্ট কানেকশন আছে। ইব্রাহিমকে কিছু করা লাগে নাই। আলা নবিয়িনা ওয়া আলাইহি সালাতু ওয়াত তাসলিম। আল্লাহ পাক বিশাল নমরুদের নমরুদের এই বিশাল সেনাবাহিনীকে, মহা ক্ষমতাধর নমরুদ এবং তার সেনাবাহিনীকে ধ্বংস করবার জন্য পৃথিবীর সবচেয়ে দুর্বলতম একটা মাখলুককে নির্বাচিত করলেন। এমন এক দুর্বল মাখলুক, যেই মাখলুক এক জায়গায় বসে থাকলে, এক জায়গায় বসে রক্ত খাইতে থাকলে এক থাপ্পড়ে সাত আটটা মেরে ফেলা যায়, ঠিক না? এক থাপ্পড়ে সাত আটটা মারা যায় কি যায় না? একটা জায়গা মতো কাছাকাছি বসছে, চটকানা একটা মারছে, একদম ভেসকায় ফেলছে যা আছে। এক থাপ্পড়ে এক চড়ে যেটাকে সাতটা মারা যায়, এই টাইপের দুর্বল মাখলুককে আল্লাহ পাঠাইলেন, যাও ব্যবস্থা নাও। চারিদিক থেকে মশার কামড় কাকে বলে, অ্যারোসলও নাই, আর কয়েল ময়েলও কাজ হইব না। যদি থাকতো তাইও কিছু কাজ হইতো না। কেন? এটা তো আল্লাহর আযাব হিসেবে আসছে। সবাইকে মেরে মরে কামড়া চামড়া সবকিছু শেষ টেস করে নমরুদ মিয়ার জন্য আল্লাহ যেটাকে বরাদ্দ করলেন সেটা ছিল ল্যাংড়া মশা। এই জন্য বলছি, ডাক্তার রুহুল হকের ট্রমা সেন্টার থেকে মাত্র বেরিয়ে এসে ক্র্যাচে ভর দিয়ে করে কি করে হাঁটে, মনে করেন মশককুলের ভিতরে এইভাবে একটা ল্যাংড়া যদি এই টাইপের থাকে তো সেইভাবে হাঁটত। ওইরকম একটা মশাকে আল্লাহ নির্বাচিত করলেন, নাক দিয়ে ঢুকলো, নাক দিয়ে ঢুকে তারপরে এমন সিস্টেম করলো জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে, এই জুতার বাড়ি আল্লাহ খাওয়াইলেন তার নিজের আদেশ নিজেকে দিয়ে। মাথায় যখন গিয়ে কামড়ায়, ভয়ঙ্কর নাক দিয়ে ঢুকে মাথায় চলে গেছে, ব্যথা হয় তো জোরে চাপড় মারে, চাপড় মারলে একটু থামে, এ আধ মিনিট পরে আবার টুঁ টুঁ করে কামড় দেয়, আবার থাপড়ায়। মগজের ভিতরে হালকা দংশন, এটা তো ভয়ঙ্কর দংশন।
আবার মজার ব্যাপার হলো, ফ্লুইডের ভিতরে এই মশা মরেও না, জন্মই নেয় ফ্লুইডের ভিতরে, পানির ভিতরেই তো জন্ম নেয়। আর আল্লাহ যেটাকে আযাব হিসেবে পাঠাইছেন ওটা সহজে তো মরবে না, ওটা তো কামড়ায়। যে এক পর্যায়ে রাগের চোটে কি দিয়ে কি করবে, জুতা পাইছে সামনে, এগুলো তো এমনি বদমেজাজি হয়, জুতা নিয়ে মাথায় একটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার সাথে সাথে চুপ করে বসে আছে মশা। নমরুদ আবিষ্কার করে ফেললো, একজন সায়েন্টিস্ট। নমরুদ এই মুহূর্তে একজন সায়েন্টিস্ট, জবরদস্ত আবিষ্কার করলো, চিকিৎসা বিজ্ঞানী হয়ে গেল। কি? হ্যাঁ, এই মশা জুতার ভাষা বুঝে, এই মশা বুঝে জুতার ভাষা, অতএব জুতা দিয়ে মারলে অনেকক্ষণ চুপ থাকে। এটা ওইটা দিয়ে মেরে টেরে দেখলো, আবার কামড় দেয়, কিন্তু জুতা দিয়ে মারলে পাঁচ সাত মিনিট দশ মিনিট চুপ করে থাকে। এবার নিজে জুতা দিয়ে কতক্ষণ পিটাবে, একজনকে দায়িত্ব দিল, আয় এদিকে আয়। চাকরের হাতে জুতার বাড়ি খাইতেছে, কে খাওয়াইতেছে? বাড়ি দেয়, চুপ করে থাকে, একটু পরে আবার শুরু করে, এই বাড়ি দেয়, ঘুম তো হারাম হয়ে গেছে। এক পর্যায়ে বাড়ি যেটাকে দিতে দিছে ওইটা বেড়াইতেছে বেড়াইতেছে, আরে বদমেজাজি দেখাচ্ছেই। কয়েকদিন এরকম করে যাওয়ার পরে ও বেটার মেজাজ গেছে খারাপ হয়ে, ধর তারিখে মেরে যেতেছে, জুতার বাড়ি দিচ্ছি, তারপরে ওইটা লাজ সরম হয় না, জোরে একটা দিছে, ধমক টমক মারছে, অনেক জোরে মারার পরে মাশাআল্লাহ খুলিটা ফেটে গেছে, মগজ ফ্যাঁস করে বেরিয়ে আসছে, মশা পুঁ করে উড়ে চলে গেছে, তার কাজ শেষ। তো নমরুদ মিয়াকে ধ্বংস করার জন্য আল্লাহ পাকের কি বিশাল সেনাবাহিনীর দরকার হয়েছে? আসতে বলেন, অস্ত্রধারীর দরকার হয়েছে? নমরুদি আচরণে যেই অবতীর্ণ হবে, ফেরাউন এবং নমরুদের চিন্তা ভাবনা নিয়ে, চিন্তা চেতনা নিয়ে, অভ্যাস নিয়ে, কার্যক্রম নিয়ে পৃথিবীতে যেই আসবে তাকে ধ্বংস করার জন্য আল্লাহ বড় কোনো হাতিয়ার ব্যবহার করেন না। আল্লাহ পাক ছোট্ট একটা হাতিয়ার দিয়েই শেষ করে দেন, যেই হাতিয়ার দিয়ে ষোলো বছর পর্যন্ত বিরোধী দল এবং বিরোধী পক্ষকে দমন করা হয়েছে, যেই শব্দটা দিয়ে রাজাকার, এক রাজাকার শব্দ দিয়ে যাকে তাকে রাজাকার ট্যাগ লাগাই দিচ্ছে, যাকে তাকে জঙ্গি ট্যাগ লাগাই দিচ্ছে। দাড়ি টুপিওয়ালা বলেই হলো ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, কিন্তু সে দাড়ি টুপিওয়ালা দিনদার পরহেজগার, বাস জঙ্গি ট্যাগ লেগে যাচ্ছে। আলেম ওলামা গেলে সোজা রাজাকার বানায় দিচ্ছে। একজন সেক্টর কমান্ডারকেও রাজাকার বলতে এক মুহূর্ত দ্বিধা হচ্ছে না, বলে সবাইকে কি করতেছে, আবার দমন করতেছে। এই জমানা গেছে না যায় নাই? যেই শব্দ দিয়ে ষোলো বছর বিরোধী পক্ষকে দমন করেছে, আল্লাহ পাক সেই শব্দ দিয়ে ঝেঁটিয়ে এখান থেকে বিদায় করে উহুর কোলে বসায় দিছে।
বুঝেন না মনে হয়? আল্লাহ পারেন কি পারেন না?